কালীগঞ্জে নিহত নাবালিকা তামান্না খাতুনের বাড়িতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। দেখা করলেন তার মায়ের সঙ্গে। মৃত তামান্নার পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন তারা। এরপর কালীগঞ্জের ঘটনার তীব্র নিন্দা করে পুলিশের কাছে রিপোর্ট তলব করল জাতীয় মহিলা কমিশন। প্রসঙ্গত, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে আলিফা আহমেদের জয় নিশ্চিত হতেই বিজয় মিছিল বের করেছিলেন তৃণমূল কর্মীরা। কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি এলাকা দিয়ে যাচ্ছিল তৃণমূলের বিজয় মিছিল। সে সময় বোমা ছোড়া হয় বলে অভিযোগ। সেই বোমার অংশ গিয়ে লাগে নাবালিকার গলায়। মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়ে সে। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এদিকে এরপরই অপরাধীদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ঘটনা ঘিরে ইতিমধ্যেই তুঙ্গের রাজনৈতিক তরজা, জারি রয়েছে পুলিশি তদন্ত। এই পরিস্থিতিতে সোমবার কালীগঞ্জের মৃত তামান্নার বাড়িতে গেল জাতীয় মহিলা কমিশন।
আছে মেয়ে মেয়ে শুধু মানে ঘরে গান।
সমাজকে দুষ্কৃতি মুক্ত করতে আমি চাই, ওনাকে জানালাম, উনি আশ্বাস দিলেন উনি পাশে থাকবেন। পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হচ্ছে না, ওই জন্য এখনও ভয় লাগছে, এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনও 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে। এটা সম্পূর্ণ দিদি করতে দিচ্ছেন না, মমতা দি পুলিশকে কাজ করতে দিচ্ছেন না। ওই জন্য পুলিশের কাজও করতে চাইলেও পুলিশের নাকি হাত বাঁধা আছে, পুলিশকে কাজ করতে দিচ্ছেন না। তো ওই জন্য আমি পুলিশের উপরে ভরসা করেই চলছি, পুলিশকে ভরসা করেই কিন্তু চলছি, বাট পুলিশে করছে না কাজ, বাধ্য হয়ে আমাকে অন্য কিছু করতে হবে। আমাকে এমনও করতে হতে পারে, আমি তামান্নার আব্বু মা সহপরিবার মিলে থানায় অনশনে বসতে পারি, বাধ্য করছেন উনি।
আমায় বললেন যে দেখুন, গতকাল আমাদের মহরম গেছে, সবাই সেলিব্রেট করেছে, নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছেন, আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খোঁজ নিতে আসেননি। এর চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি, এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আশা করব?
যদি এসপির সঙ্গে কথা বলবেন, কথা হয়েছে মানে তার কোন কোন বিষয় জানতে চাইবেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট করা আছে। এই পুলিশের ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো, পোস্টমর্টম রিপোর্ট একখানা দেখলাম, বাকি ফোরেন্সিক কোথায় কী অবস্থায় আছে, অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কী স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে CEO, that was under administrative control of election commissioner, সিইওকে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত না। তবে বাকি যেগুলো আছে দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।